তিনটে কাঁচা ডিম আর তার সঙ্গে পালং শাকের পেস্ট মিশিয়ে এত সুন্দর ইউনিক রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেটা আমি নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে গেছিলাম। আশা করি তোমরা এরকম রেসিপি এর আগে বাড়িতে কখনো ট্রাই করোনি, তার জন্য আজকের রেসিপিটা একদম কোথাও মিস করো না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু একদমই জমে যাবে। তো আজকের রেসিপি শুরু করতে আমি এখানে সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা হাই ফ্লেমে যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ বা স্বাদ মতো নুন। নুনটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করব অল্প কিছুটা পালং শাক। পালং শাকটা আমি পরিমাণ মতন অল্প নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর তোমরা যদি পরিমাণটা খুব একটা বেশি করে করতে চাও তাহলে সমস্ত কিছুর পরিমাণগুলোকে বাড়িয়ে নিতে পারো। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে পালং শাকটা একটু ভাপিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে। খুব একটা বেশিক্ষণ রাখবো না, তা না হলে কিন্তু পালং শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব একটা বেশি সেদ্ধ হয়ে যায়নি। ঠিক এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে জল থেকে ঝরিয়ে সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রের মধ্যে ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। এতে করে পালং শাকের রঙটা একদম পারফেক্ট থাকবে আর রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল মতো নিয়ে নেবে। আর একটা কুচানো টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা মিহি আর পাতলা কুচি করে কেটে নিয়েছি আর একটা একদম রাফলি কেটে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানাতে হবে। আমি এখানে দশ থেকে বারো কোয়া রসুন, দু ইঞ্চি মতো আদা খুব ভালো করে কেটে নিয়েছিলাম। এতে করে পেস্টটা খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে ভালো করে পেস্ট করতে হবে। আর একই রকম করে টমেটো টুকরোগুলোকে দিয়েও খুব ভালো করে টমেটো পিউরি বানিয়ে নিতে হবে। এখানে মশলার পেস্টগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার ওই একই মিক্সিং জারের মধ্যে পালং শাকটাকে দিয়ে খুব ভালো করে পেস্ট বানাতে হবে। পালং শাকটা জল থেকে ঝরিয়ে সঙ্গে সঙ্গে মিক্সিং জারের মধ্যে নিয়ে এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে, যেন পালং শাকটা খুব মিহি করে পেস্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পালং শাকটাকে ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে একে একে তিনটে কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। রেসিপিটা তোমরা যত বেশি ডিম দিয়ে করবে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। তবে আমি এখানে পরিমাণ মতন তিনটে কাঁচা ডিম দিয়ে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো।
তিনটে কাঁচা ডিম ভেঙে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করতে হবে ওই পালং শাকের পেস্টটা। যে পালং শাকটাকে আমি আগে থেকে পেস্ট বানিয়ে রাখলাম তার থেকে এরকম ছোট বাটি মেপে এক বাটি পালং শাকের পেস্টটাকে অ্যাড করলাম। সম্পূর্ণ পালং শাকের পেস্টটাকে দিচ্ছি না, তা না হলে কিন্তু ডিমের পরিমাণের থেকে পালং শাকটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু টেস্টটা বাজে হয়ে যাবে। পালং শাকের পেস্টটাকে দিয়ে তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন
আর অল্প করে একটুখানি কুচানো পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো।
এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা তৈরি করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো তো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার একটা পাত্রের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিয়ে ডিমের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। এবার ডিমটাকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। এবার এর ওপরে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড রেখে ডিমের পাত্রটা খুব সাবধানে বসিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে। তবে খুব একটা বেশিক্ষণ সময় ধরে কিন্তু রাখবে না, তা না হলে ডিমটা শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম আট মিনিট পরে আর গ্যাসটাকে এই সময় বন্ধ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু ভালো মতন স্টিম হয়ে গেছে। এবার ডিমের পাত্রটা খুব সাবধানে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। ডিমটা কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি বাটি থেকে ছেড়ে আসবে। তখন এরকম একটা ছুরি দিয়ে ডিমগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। তোমরা ছোট বড় যেরকম ইচ্ছে সেরকমভাবে সাইজ করে ডিমগুলোকে কাটতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এরকম মাঝারি সাইজ করে ডিমগুলোকে কেটে নিয়েছিলাম। এবার গ্রেভিটা তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে ওই একই কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করব, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ গোটা সাদা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, একটা বড় এলাচ আর সামান্য কয়েক দানা চিনি রান্নার একটা সুন্দর কালারের জন্য। ফোড়নটাকে দিয়ে তেলের সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করতে হবে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। যে পেঁয়াজটা আমি এরকম পাতলা করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে এর মধ্যে অ্যাড করে তেলের সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। এক মিনিট মতন পেঁয়াজটাকে তেলের সঙ্গে নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ওই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা।
মশলার পেস্টটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আজকের রেসিপি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছিলাম সেগুলো যদি তোমরা খুব কম দামে কিনতে চাও তাহলে আমার ভিডিও চলাকালীন বাঁ দিকে তোমরা একটা অপশন দেখতে পাবে, সেখানে ক্লিক করে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনে নাও আর সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। তিন থেকে চার মিনিট মতন সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলার জন্য অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য। আর দিয়েছিলাম এখানে হাফ চা চামচ ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, তবে তোমাদের সেটা আমি দেখাতে ভুলে গেছি। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে অল্প করে জল দেবো, তারপরে ভালো করে আবারও মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত কাজটাকে করতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো নিচ থেকে তাড়াতাড়ি ধরে যাবে। এবার এই অবস্থায় এর মধ্যে অ্যাড করব টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা তোমরা চাইলে আগেও অ্যাড করতে পারো, তবে আমি এখানে এই অবস্থায় দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নেব, এতে করে কিন্তু একটা সুন্দর কালার আসবে। আর দেখতেই পাচ্ছ এর কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতন জল। আর জলটা আমি এখানে দেড় কাপ পরিমাণে নিয়ে একটু উষ্ণ গরম করে তারপরে ব্যবহার করলাম। আর জলটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে যখন গ্রেভিটা এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে ওই আগে থেকে কেটে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত ডিমের টুকরোগুলোকে দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে। পাঁচ থেকে সাত মিনিট পরে দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু অনেকটা টেনে গেছে আর এরকম একটা থিকি ভাব চলে এসেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই সহজে আর সবচেয়ে সুস্বাদু palang egg curry. রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেকটা বেশি টেস্টি হয়েছিল। তোমরা এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো। খেতে কিন্তু এক কথায় অসাধারণ হবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।